আপনাদের মাঝে অনেকেই আছে যারা বলেন মুরগি পালতে ভালোই লাগে, মুরগি অনেক ভালো জিনিস, মুরগি পালার শখ খুব ভালো একটা শখ, অনেক কিছু বলেন। কিন্তু আমি জানি মুরগি পালার পেছনের আসল গল্পটা। মুরগি পালা অত সহজ কাজ না, যে পালে সে জানে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন, আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাকে বলবেন। আমরা সবাই জানি বৃষ্টি আসার আগ মুহূর্তটা বরাবরই অনেক বেশি সুন্দর। বৃষ্টি আসলে আমরা মনে করি বৃষ্টি আমাদের মনে আনন্দ দিতেই চলে এসেছে, কিন্তু এই বৃষ্টি আসার সম্ভাবনা দেখলেই আমাদের মনে অনেক বেশি ভয় জাগে। কাদের মনে জানেন? যারা মুরগি পালে কিংবা যাদের বারান্দায় মুরগি আছে বা খামার আছে তাদের। কিন্তু এই বৃষ্টি আসার সম্ভাবনা দেখলেই সমস্যা হয়ে যায় কিছু ছোট ছোট খামারিদের এবং যারা বারান্দায় মুরগি পালে তাদের জন্য। বৃষ্টি আসার সম্ভাবনা দেখলেই তাদেরকে খামার পরিষ্কার করতে হয়, খামারের মুরগিগুলোকে খুব সুন্দরভাবে ঢেকে দিতে হয়, কারণ যদি ঝড় হয় তাহলে তো বুঝছেন অবস্থা কি হয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে গ্রামে থাকা খামারিদের এই ঝড় বাতাসে তো মনে করেন টিনের চালই উড়ে যায়। আর যারা বারান্দায় মুরগি পালে তাদের তো সমস্যার শেষ নাই। যদি জোরে বৃষ্টি হয় তাহলে তো বুঝছেনই পানি একদম বারান্দায় এসে চৌচির করে ফেলে। সেই ক্ষেত্রে বারান্দায় থাকা মুরগিগুলো তো ভিজে যায় এবং ভিজে যায় খাঁচার নিচে থাকা ট্রেগুলো। যেহেতু ট্রেগুলোতে মুরগির পায়খানা থাকে, পানি পড়লে সেখান থেকে বিচ্ছিরি একটা গন্ধ চলে আসে। এই জন্যই আমি বলেছি আপনাদেরকে শুরুতেই মুরগি পালা অত সহজ কাজ না। মুরগি পালতে গেলে আপনার ঘৃণাকে দূরে সরাতে হবে, গন্ধ নাকে আসলেও মনে করতে হবে গন্ধ লাগছে না। এই যে আমাকেই দেখেন, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে বিকাল পর্যন্ত আমি দুইবার বারান্দা পরিষ্কার করি এবং দুইবার ছাদ ঝাড়ু দিই। বারান্দায় খাঁচার নিচে থাকা ট্রেগুলো পরিষ্কার না করলে একটা বাজে স্মেল আসে, যেটার জন্য আমি আম্মুর কাছে সারাদিনই গাইল খাই। এই তো বারান্দার খাঁচাগুলো পরিষ্কার করে ফেলেছি আমি, আর খাঁচার উপর দিয়ে পলিথিনও বিছিয়ে দিয়েছি যাতে বৃষ্টি আসলে মুরগিগুলো না ভিজে যায়। আমি যে বারান্দায় মুরগি পালি, বৃষ্টি আসলে এই বারান্দায় এমন জোরে পানি ঢোকে যার ফলে পলিথিন দিয়ে মুরগির খাঁচাগুলো না ঢাকলে পানি একদম খাঁচার ভিতরে চলে যায় এবং মুরগিগুলো একদম গোসল করে ফেলে। এই জন্য আমি আগে থেকে সাবধানতা অবলম্বন করে পলিথিন দিয়ে দিলাম খাঁচার উপরে। শুধু খাঁচার ভিতরে পরিষ্কার করলেই তো হবে না, বারান্দাও পরিষ্কার করতে হবে খুব ভালোভাবে। আমি আগে ভাগে ওই বারান্দা পরিষ্কার করে এসেছি, এখন এই বারান্দাটা খুব সুন্দরভাবে ক্লিন করছি। আসলে আমার জীবনে অনেক আজিরা সময় আছে, যার জন্যই হয়তোবা আমি দুইবার করে বারান্দা ঝাড়ু দিই এবং দুইবার করে বারান্দা মুছি। সকালে একবার শুধু পানি দিয়ে মুছি এবং বিকালে স্যাভলন দিয়ে মুছি। আম্মু যখন বকাঝকা করা শুরু করে তখন মনে করেন সেই বকাঝকা চলতে থাকে 1 ঘন্টা। তো আমি মনে করি বকাঝকা খাওয়ার থেকে আগে ভাগে কাজ সেরে নেওয়াই ভালো। দেখতেছেন বারান্দাটা কত সুন্দরভাবে ক্লিন করে ফেলেছি আমি। আলহামদুলিল্লাহ আমি সব কাজই পারি, কিন্তু আমার অনেক আলসামি লাগে কাজ করতে। এই বারান্দাটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। এই বারান্দাতে দুইটা মুরগি আছে, তবে এই বারান্দাটা বেশি বৃষ্টি আসে না, তাই আর কি আমি পাপোশ দিয়ে খাঁচাটাকে ঢেকে দিয়েছি। আর এইদিকে বাইরে প্রচন্ড বাতাস হচ্ছিল, কখন জানি ঝুপ করে বৃষ্টি নামবে। সব কাজ শেষ করে আমি আর আমার খালাতো ভাই গোসল টোসল করে একদম বাসা থেকে বের হয়ে গিয়েছি মুরগির খাবার আনার উদ্দেশ্যে। ইদানিং আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলোর রুচি অনেক বেড়েছে, মুরগিগুলো অনেক খাওয়া দাওয়া করে, যার জন্য বেশি করে খাবার আনলেও 15 দিনের বেশি চায় না। এই জন্য 15 দিন শেষ হওয়ার আগে আমার আবারও যাইতে হয় মুরগির খাবার আনার জন্য। কি আর করবো, যেহেতু শখ পূরণ করছি একটু তো কষ্ট করতে হবে। কথাতেই আছে শখের তোলা 80 টাকা। এই তো আমরা চলে এসেছি নবাবগঞ্জ বাজারে। যেহেতু ঈদের সময় তাই সব দোকান খোলা ছিল না, কিছু কিছু দোকান খোলা ছিল।
আর এই তো এটাই হলো মামার সেই দোকান। এই দোকানটাকে আমি এর আগে দুইটা ভিডিওতে দেখিয়েছিলাম। মামার দোকানে হাঁস, মুরগি, বিড়াল, গরু, ছাগল সব কিছুর খাবার পাবেন, ওষুধ পাবেন, পাইকারি এবং খুচরা মূল্য সবকিছু কিনতে পারবেন। এইদিকে আমার খালাতো ভাই তো একদম হোমা কবুতরের খাবার নিয়ে ঘাটাঘাটি করতেছিল। খাবার নেওয়া শেষ করে আমরা বাজার থেকে বের হয়েছি। আর এইদিকে আমি আমার ভাইয়ের ভিডিও করছি দেখে আমার ভাই বলতেছে আমি খাবার রেখে এখন চলে যাব। আমি ভাবছিলাম সে মজা করতেছে, কিন্তু সে যে আসলে খাবার রেখে আগে হাঁটা দিবে এটা ভাবি নাই। এইদিকে আমি আমার বিড়ালের জন্য একটা 100 টাকা দিয়ে কাতল মাছ নিয়েছিলাম। আমার বিড়ালটা কাতল মাছ খাইতে অনেক পছন্দ করে। আজকের মতো আমাদের কাজকর্ম এখানে শেষ। আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি হাঁটতে হাঁটতে। আমার ভাইয়ের নাকি বাসার মধ্যে থাকতে ভালো লাগে না, তাই তাকে হেঁটেই বাসায় নিয়ে যাচ্ছিলাম। আসলে সঙ্গে কেউ থাকলে ঘুরতে ভালোই লাগে। তো আর কি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।